পাথর এগুলা কিভাবে বিক্রি করেন? হ্যাঁ, পাথর কিভাবে বিক্রি করেন? এই সেটটা পুরো কত? এই সেটটা?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? এটা ছিল নারায়ণগঞ্জ ফতুল্লা লঞ্চঘাট হাটের শেষ পর্ব। যারা এই হাটের আরও দুইটা পর্ব দেখেননি এখনও, তারা চ্যানেলটি ভিজিট করে আগের ভিডিওগুলো দেখতে পারেন।
এই ঘড়িগুলোর প্রাইস কত? এগুলা
250 টাকা।
এই যে ছেলেদেরটা
আর ছেলেদের
কত?
350 আছে, 250 আছে।
আর এই বাচ্চাদের গুলা, এই যে বাচ্চাদের
150 টাকা পিস।
যদি পুরোটা হাটের তথ্য জানতে চান তাহলে তিনটা পর্বে চোখ রাখুন, তাহলে এই হাট সম্পর্কে A to Z সব জানতে পারবেন। আর আমার ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এক একটা এক এক রেট। এগুলো কত করে? এগুলা এই শার্টগুলো তো মার্কেটের শার্ট, এগুলো 300। এগুলো এই সিরিয়ালে 300। এগুলা ওগুলা 300 না? আর এইগুলা, এগুলা সামনের গুলা
বাচ্চাদের এই সুন্দর ডিজাইনার ড্রেসগুলো ছিল মাত্র 100 টাকা। আমার মনে হয় এই ড্রেসগুলো কোথাও 100 টাকায় দিবে না।
এগুলো কি হুডি?
জি আপু।
কত প্রাইস এগুলো?
কত প্রাইস পড়বো?
এগুলো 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 কত? এটা এটা
এটা তো হুডি না আপা, এটা হচ্ছে পাতলা কাপড়।
আচ্ছা, হুডিগুলা কত? হুডিগুলা
300 টাকা পড়বো।
আর পাতলা গেঞ্জিগুলা?
এগুলা 150 টাকা পড়বো।
এই লুঙ্গিগুলো এগুলো প্রাইস কত?
লুঙ্গি মোটামুটি 6 হাত আছে, 5 হাত আছে।
6 হাত কত?
6 হাত 400 টাকা।
আর এগুলা কি?
হ্যাঁ, সবগুলোই 6 হাত। না, এগুলা দাম একটু পার্থক্য আছে।
এগুলো কত? এটা
এগুলো 480 টাকা।
জোড়া 500 টাকা, জোড়া 500 টাকা, জোড়া 500 টাকা।
চিন্তা করা যায়, এত সুন্দর ডিজাইনার কালারিং চাদরগুলো দুইটা বালিশের কাভার সহ মাত্র 500 টাকা জোড়া। 250 টাকা করে একটা চাদর, বালিশের কাভার সহ দুইটা, আবার কোথাও পাবেন এত সস্তায়? আর চাদরের কালার এবং প্রিন্টগুলো খুবই সুন্দর ছিল। সবগুলো চাদরই বড় সাইজের ছিল। এই ভাইয়াটার কাপড়গুলো খুবই স্টাইলিশ ছিল। Long gown, Naira, short tops থেকে ধরে অনেক ইউনিক ডিজাইনের কাপড় ছিল ওনার কাছে। এখান থেকে যেটাই নেবেন 300 টাকা প্রাইস ছিল।
ভাইয়া টপস কত করে এগুলো?
মেয়েদের এই সুন্দর ডেনিম জ্যাকেটগুলো ছিল মাত্র 500 টাকা করে।
এই ভাইটার কাছে যতগুলো চাদর ছিল এগুলো রেটে ছিল মাত্র 350 টাকা করে। এগুলোর সাথে দুইটা বালিশের কাভার আছে। চাদরগুলোর কালার ও প্রিন্টগুলো খুবই সুন্দর ছিল। ওনার দোকানে যতগুলো চাদর আছে সবগুলো রেটই 350 টাকা করে। এখানে বাচ্চাদের এই কাপড়গুলো ছিল মাত্র 20 টাকা পিস। পাঁচটা নিলে এখানে 100 টাকা রাখে।
এটা ছিল হাঁস মুরগি কবুতর পাখির হাট। এখানে আসলে আপনারা খুবই কম দামে হাঁস মুরগি কবুতর পাখি নিয়ে যেতে পারবেন এবং পশু পাখির খাবারও পেয়ে যাবেন খুবই সুলভ মূল্যে। তার সাথে পশু পাখির মেডিসিনও নিয়ে যেতে পারবেন। সর্দি ঠান্ডা জ্বর আসলে যে মেডিসিনগুলো খাওয়ানো হয় পশু পাখিকে, ওই মেডিসিনগুলো এখানে পেয়ে যাবেন।
এটা পোলা চলে ধান, এটা 60 টাকা কেজি। এটা গিয়া বাজরা 70 টাকা। এটা আপনার কাটার 45 টাকা। এটা খাবার কবুতরের খাবার মিস 50 টাকা। এটাও খাবার মিস 45 টাকা। এটা চীনা আপনার 140 টাকা। এটা হচ্ছে ফিট 50 টাকা। এটা হচ্ছে খুদ আপনার 50 টাকা। এটা হচ্ছে মাছিগম 55 টাকা। সরিষা 120 টাকা।
এগুলো ছিল হাঁস মুরগি কবুতর পাখির মেডিসিন। এদের সর্দি ঠান্ডা জ্বর হলে যে মেডিসিনগুলো খাওয়ানো হয় মূলত হচ্ছে এই মেডিসিনগুলো এগুলো। স্ক্রিনে যেই ভাইয়াটার নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা হাটের বিভিন্ন তথ্য জানতে পারবেন এনার কাছ থেকে। পশু পাখির খাবার সম্পর্কে, রেট সম্পর্কে ওনার কাছ থেকে অনেক তথ্য পেয়ে যাবেন। যার প্রয়োজন হবে এই নাম্বারে ফোন দিতে পারেন। হাটের মধ্যে প্রচুর মিউজিকের শব্দ হচ্ছিল, যার কারণে হচ্ছে আমি ওনার ভয়েসটা শোনাতে পারিনি। ভিডিওতে কপিরাইট আসতে পারে, যার কারণে হচ্ছে আমি ওনার ভয়েসটা মিউট করে রেখেছি, মিউজিকের শব্দ যেন না হয়। আপনারা এই নাম্বারে যোগাযোগ করে ওনার সাথে খাবারের রেট এবং পশু পাখির বিভিন্ন তথ্য সম্পর্কে জানতে ওনার কাছ থেকে ফোন দিতে পারেন।
এখানে যে অ্যাকোয়ারিয়ামগুলো দেখতে পাচ্ছেন, এটার ভেতর যে পাথরগুলো আছে, এখানে সাদা পাথরগুলো বিক্রি করছিল 60 টাকা কেজি, আর কালারিং পাথরগুলো 100 টাকা কেজি বিক্রি করছিল। আর এখানে যদি ফুল সেটটা নেন, মানে অ্যাকোয়ারিয়ামের ভেতরে যা কিছু আছে ফুল সেট নিলে তাহলে আপনার এটা প্রাইস লাগবে 250 টাকা।
এগুলো কি মেডিসিন?
হ্যাঁ হ্যাঁ, মাছের মেডিসিন।
এগুলো কি মাছের মেডিসিন?
দেখেন দেখেন,
এই মাছগুলো পিস কিভাবে বিক্রি করেন এগুলো?
মাছ এটা 80 টাকা জোড়া আছে, এখানে 100 টাকা জোড়া আছে, 60 টাকা জোড়া আছে, এখানে আছে অরেন্ডা কোন পিস 350 টাকা জোড়া,
এগুলো
350 টাকা জোড়া।
হাঁস কত করে এগুলো?
খালি 600 টাকা পিস, খালি 600 টাকা পিস।
800 টাকা বেচা হয়েছে, নিলে 600 টাকা।
600 টাকা
এই কয়টাই আছে 600 করে।
এক একটা হাঁসের ওজন কত হইব?
পিস, একদম 600 টাকা পিস।
মর্দানি ভাই না মাদি?
ওজন কত হবে?
মর্দা না মাদি?
একটা হাঁসের ওজন কত হবে?
হ্যাঁ,
হাঁসের ওজন কত হবে?
এই 1.5 কেজি, 1 কেজি 400।
খাইতে ভালো কোনটা?
এই এই মাদি ধরো।
এগুলা কি মুরগি?
ফাইটার মুরগি, ফাইটার।
এক একটা মুরগির ওজন কতটুকু হবে এগুলো?
3 কেজি, 3.5 কেজি, 4 কেজি।
কত করে? ওজন অনুযায়ী দাম।
এক এক আর কি এক একটার দাম হইলো মনে করেন 1800, 1900।
রাজহাঁস ওগুলো দেশি না? রাজহাঁসগুলো কত করে? রাজহাঁস, রাজহাঁস কত করে? চাচা রাজহাঁস কত? এই রাজহাঁস কত? রাজহাঁস
2500 টাকা পিস।
আর ওই যে ছোটগুলা?
এটা আসলে 600 টাকা পিস।
এই হাঁসগুলো কত পিস? জোড়া কত? হ্যাঁ, টিয়া পাখি।
এটাই ছিল এই হাটের শেষ পর্ব। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।